মানব ইতিহাসের একটি স্মরণীয় মুহূর্ত, প্রথমবার চাঁদে অবতরণ। এটি ছিল একটি অসাধারণ অভিযানের অংশ, যা বদলে দিয়েছিল পৃথিবীর বুকে আমাদের ধারণা ও আশা। আজ আমরা জানব সেই ঐতিহাসিক মুহূর্তটির বিস্তারিত। আজ থেকে প্রায় ৫৬ বছর আগে ১৯৬৯ সালের ২০ জুলাই মানব সভ্যতা এক বিশাল দিগন্ত উন্মোচন করেছিল। NASA-র Apollo 11 মিশন নিয়ে নিল প্রথম মানুষকে চাঁদের মাটিতে। সেই অভিযানে যুক্ত ছিলেন নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন। Apollo 11 মহাকাশ যানটি ১৬ জুলাই ১৯৬৯ তারিখের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপিত হয়েছিল। রকেটটির পাইলট নীল আর্মস্ট্রং, বাজ অলড্রিন এবং মাইক কলিন্স ছিলেন। প্রথমবারের মতো চাঁদে মানুষের পদচিহ্ন রাখা ছিল একটি অসম্ভব লক্ষ্য, যা অনেকের কাছে স্বপ্নের মতো ছিল। ১৯৬৯ সালের ২০ জুলাই নীল আর্মস্ট্রং প্রথমবারের মতো চাঁদের মাটিতে পা রাখেন। তিনি বলেছিলেন, এটি মানুষের জন্য একটি ছোট পদক্ষেপ, কিন্তু মানবতার জন্য এক বিশাল লাফ। তবে নীল আর্মস্ট্রং একমাত্র ব্যক্তি ছিলেন না যিনি চাঁদে পা রেখেছিলেন। তারপরে বাজ অলড্রিনও চাঁদের পৃষ্ঠে পা রেখেছিলেন। তাদের অবদান ছিল ঐতিহাসিক এবং ভবিষ্যতের মহাকাশ অভিযানের জন্য এক নতুন দিশা দেখিয়েছে। Apollo 11 মিশন ছিল শুধু সাহসিকতারই নয়, প্রযুক্তির এক বিরাট কীর্তি। তখনকার সময়ের প্রযুক্তি, কম্পিউটিং শক্তি এবং মহাকাশযান ডিজাইন একত্রিত হয়ে ইতিহাস সৃষ্টি করেছিল। Apollo 11 সফলতার পর মানবজাতি বুঝতে পেরেছিল যে আমাদের সীমাবদ্ধতা আসলে শুধুমাত্র আমাদের চিন্তাভাবনায়। চাঁদে প্রথম মানুষ হিসেবে পদচিহ্ন রেখে নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন স্থাপন করেছিলেন মহাকাশযানের এক নতুন যুগের ভিত্তি। তাহলে ১৯৬৯ সালের ২০ জুলাই চাঁদে প্রথম মানব পা রেখেছিল, যা আমাদের ইতিহাসের এক অমূল্য অধ্যায় হয়ে থাকবে। মানবজাতির পরবর্তী অভিযানের জন্য এটি ছিল একটি বিশাল পদক্ষেপ। এই ইতিহাসের আরও কিছু চমকপ্রদ কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।